নমস্কার, ফ্যামিলি অ্যাডভেঞ্চারের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সাসপেন্স আর থাকলো না এই কারণেই, কারণ প্রত্যেকদিনই যে নৃত্যটা আমরা দেখলাম সেটা সোনাঝুরি হাটের বিখ্যাত নৃত্য, তাই সবার জানা হয়েই গেল যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা সোনাঝুরি হাট যাচ্ছি। তবে এবারে আমি একা নই, আমার সাথে আমার সইকেও নিয়ে যাচ্ছি। সই এসেছিলো আমার বাড়িতে, তো বললাম চলো তাহলে আমরা একটু বড় শান্তিনিকেতনে একটু ঘুরে আসি। জানি না কতটা কভার করতে পারবো, তার কারণ একটা এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল যখন আমরা অন the way ছিলাম ট্রেনেতে। তো সকাল 8টার দিকে ট্রেন থাকে ব্যান্ডেল থেকে ধরেছিলাম, আর এখানে 11টার দিকে নেমে পড়েছিলাম। তো এই তো এখানে এই যে দিদিটা আছে আমাদেরকে রাস্তা চিনিয়ে দিচ্ছিল, কারণ এখন যেখানে আমরা যাব সেখানে একটা দোকান, আর সেই দোকানের অ্যাড্রেসটা বলার পরও কেউ চিনতে পারছিল না। তো সেই জন্যই ও আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল যে এখান দিয়ে গেলে অ্যাড্রেসটা পাবে। তো এখানে জিনিসের দামগুলো মোটামুটি সস্তায় থাকে। এবং তারপরে আমার বান্ধবী যে বোলপুরে থাকে তাকেও কিন্তু আমি ডেকে নিয়েছিলাম পরে, কারণ আমাদের এখানে অনেকটা সময় লাগবে। আর এই যে আমরা জিনিসগুলো এখন কিনছিলাম, সই কিনতে ব্যস্ত। সই খালি বারবারই বলছে এত সস্তা সঙ্গীতা, এত সস্তা, মানে পাগল হয়ে যাওয়ার মতন ব্যাপার। আর এটাও ঠিক, কারণ আমরা মেয়েরা জামা কাপড় দেখলে এমনি অস্থির হয়ে থাকি। এই দোকানটাতে আমি আগেও এসেছিলাম বহু বছর আগে, বান্ধবীর সাথেই এখানে আসা ছিল, তারপরে ভুলে গেছি, ও তো আমাকে স্কুটি করে নিয়ে গিয়েছিল। এই জায়গাটাতে কিন্তু আপনারা যদি জানতে চান তাহলে আমায় কমেন্ট করবেন, আমি বলে দেবো। আর এখানে আপনারা সব ধরনের জিনিস পাবেন, panjabi, kurti, top, pant, palazzo, blouse, each and everything, nightie থেকে শুরু করে সমস্ত জিনিস। আর এই তো আমাদের হয়ে গেছে, বিল মিটিয়ে দিয়েছি। এবার আমরা যাচ্ছি সোনাঝুরির হাটে। দেখুন রাস্তাটা দেখলে কেউ বলবে যেখানে এত বৃষ্টি হয়েছিল। ভেবেইছিলাম যে এবার বোধহয় সোনাঝুরি হাটটা আমাদের আর দেখা হবে না, কিন্তু ওই যে ভগবানের ইচ্ছা তো অন্য কিছুই থাকে। তো আমরা এখানে চলে এসেছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। আর এখানে ওই ম্যাডাম আছেন, উনি সামহাউ ফরেনার হবে, তো উনি জিজ্ঞাসা করছিলেন যে এখানে আমরা প্রথমবার কিনা, আমাদের বাড়ি কিনা, সেই জন্য।
বোলপুর আসবো আর সোনাঝুরি হাটে যাব না মানে বৃথা, এটা তো ভাবাই যায় না। বহু মানুষ আসে শুধু এখানে মানে সোনাঝুরি হাটটাকে অ্যাটেন্ড করার জন্য। তো এই হাটটা কী কী বার বসে এটা লাস্ট ভিডিওতে আমি বলে দেব, আপনারা শুনে নেবেন। সেই সময় আসলে এখানে আরও অনেক মানে কিছু দেখা যাবে। এটা হাটের দিন ছিল না বলেই অতটা বেশি ভিড়ও ছিল না। তার থেকেও বড় কথা হচ্ছে এখানে বৃষ্টি পড়েছিল প্রচুর পরিমাণে, সেই জন্য মানুষজন হয়তো অতটা বেরোয়নি। তো এখানে বেশি সুবিধা হয়েছে এইটার জন্য, কারণ এখানে প্রত্যেকেই ক্যামেরা ফ্রেন্ডলি, কারো ক্যামেরার সামনে আসতে অসুবিধা নেই। আর আমিও তুলে নিলাম। আর এই যে এখানে পুরো পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো আপনার 350 টাকা থেকে শুরু আছে। কুর্তি, ব্লাউজ, ব্যাগ, প্রত্যেকটা জিনিস এখানে হচ্ছে প্রাইসটা একটু হাই থাকে, তবে এরা হাতে গড়ে জিনিস বিক্রি করে তো একটু তো হাই থাকবেই। তবে একটু দাম দর করে নিতে পারলে আপনার ঠকা হবে না। বেশ ভালো রকমই কিন্তু এখানে দাম দর করে নিতে হয়। যেগুলো হাতে করা জিনিস সেগুলো দাম নাই নাই বা করলাম আমরা, সেগুলো বুঝতেই পারি। এছাড়া আরও অনেক জিনিস আছে এখানে যেগুলো একটু আপনাকে দাম দর করে নিতে হবে। আর এই যে আমার বান্ধবী এখন বোলপুরেই থাকে, তো গেলে ওর কাছেও যাওয়া হয় আর কি। আমার আর এক যে বান্ধবী আছে যে কিনা বোলপুরে থাকে, সেও ভীষণ আমার মতনই অ্যাকচুয়ালি ফটো ভিডিও তুলতে ভালোবাসে। তো ওই আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছিল, এর জন্য আমাকে একটু মানে আমার বদনটা একটু দেখা গেল। এখান থেকে দুটো পাঞ্জাবি দেখছিলাম, কারণ দিশানে এখন খুব কালো পছন্দ হচ্ছে। মানে কালো আমি এত পরি, আমাকে অনেকেই মানা করে কালো পরতে, তবে আমি ভীষণভাবে ভালোবাসি কালো পরতে, তাই ছেলের জন্য একটা কালো দেখছিলাম। মানা করে এই কারণেই যে কালো নাকি অশুভ, কিন্তু আমি সেটা মানি না। কোনো কিছু অশুভ, রং অশুভ কীভাবে হয় সেটা আমার সত্যি জানা নেই। কারণ যেখানে স্বয়ং মা কালী কালো, ভোলেনাথ কালো, শ্রীকৃষ্ণ কালো আমাদের, সেখানে কালো রং কীভাবে অশুভ হতে পারে? তো কালো রং আমি পরি, আমি ভালোবাসি, আর সেটার জন্য আমার ব্যাটাও একটু একটু শিখেছে। আর ওখানে লাল পাঞ্জাবিটা দেখছিলাম, সেটা আর নিইনি, আমি কালোটাই নিয়েছি। আর এদিকে সই কিনছিল শাড়ি, তার মনে হচ্ছিল শাড়ির দামগুলো এখানে কম। সত্যি জিনিসের দাম এখানে যদি করে নিতে পারেন তাহলে আমি বলবো কমই পাবেন। তবে আমি দাম দর একদমই করতে পারি না, সেই জন্য আমি একা একা কোথাও যেতেও চাই না।
এই যে শাড়িগুলি আছে, এইখানে আপনি কাঁথা স্টিচের ওড়নাও পেয়ে যাবেন। অ্যান্ড এখানে যে শাড়িগুলি আছে এগুলো সই কিনেছিল আগেও, গিফট পারপাসে কাউকে দিয়েছে। 1700-1800 টাকা করে শাড়িগুলো বলছিল, তো সেটা নাকি এখানে 700-600 টাকায় দাম দর করে হয়ে যাচ্ছে। এখানে এই লাল কালারের শাড়িটা আমার ভালো লেগেছিলো, কিন্তু আমি নিলাম না, ভাবলাম চলো পরের বার একবার যখন আসবো তখন না হয় নিয়ে নেওয়া যাবে। আর এইদিকে আমার এক বান্ধবী, ও হচ্ছে আমাকে মেবি এটা পলাশ ফুলই বলে, এটা লাগিয়ে দিচ্ছিলো, কারণ একটা বউ এখানে সারাক্ষণই ঘুরছিল। 20 টাকা নিয়েছে, 20 টাকার জন্য কী বার হাসে যায়। তো ফুলটা নিয়ে নিলাম, কারণ ওরা সকলেও আমাকে জোর করছিল, কারণ ফুল তো আমার ভারী প্রিয়, সেই জন্য আর লোভও সামলাতে পারলাম না।
আমরা শুধু ইয়ে ব্যাগ নিলাম না, অন্য ওই মেটেরিয়াল একটা ব্যাগ নিলাম। হ্যাঁ।
সই অনেকবারই বলছিল চলো সঙ্গীতা একটু আমরা গিয়ে নাচ করি, কিন্তু এবারে টাইমটা ভীষণ কম ছিল, কারণ সকালে বেরিয়েছি, আমাদের 8টার মধ্যে ঘরে ঢুকতেই হতো, কারণ তারপরে হচ্ছে বাগুই ও ডিউটি চলে যেত। একটু রিস্কি ছিল, কারণ অতটা রাস্তা আবার আসবো বুঝতেই পারছেন, দিশানটা অনেকক্ষণ একা থেকে যাবে সেই জন্য। আর এখানে দুটো পট নিয়েছি, এখানে একটা আমার মানে দুটোই আমার ভীষণ পছন্দ হয়েছে, ঘরে লাগাবো বলে, তো সেটাই আমি নিয়ে নিয়েছিলাম। এখানে ও প্যাকিং করছিল। তবে এই হাটটা শুধু শনিবারে বসতো, এখন প্রতিদিনই বসে। আপনার 11টা থেকে 7টা পর্যন্ত এই হাটটা কিন্তু খোলা থাকে। এখানে প্রচুর জিনিস আপনারা পেয়ে যাবেন কম দামের মধ্যে। এখানে জুয়েলারি থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে ঘরের পটচিত্র এবং বাউল রিলেটেড প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে এবং ভীষণ কম দামে। আমি আগেও বলেছি, চাইলে কিন্তু আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন দাম দর করে। তবে সোনাঝুরি হাট যে নামটা, এটা কিন্তু খোয়াইয়ের হাট বলেও কিন্তু আমরা এখানে এটাকে চিনি। তো আপনারা চাইলে কিন্তু প্রতিদিনও এখন আসতে পারেন। আগে যেমন শুধু একদিন করেই হতো, কিন্তু এখন প্রতিদিনই বসে। হাতে ভীষণ টাইম কম ছিল, তাই আর অপেক্ষা করা যাবে না। তারপর একটু মিষ্টি সৃষ্টি নিয়ে বান্ধবীর বাড়ি চলে গিয়েছিলাম, সেখানে ওদের কাছে একটু খাওয়া দাওয়া করলাম, কারণ ভীষণ পরিমাণে জোর করছিল খাওয়া দাওয়ার জন্য। আর ওর বরের হাতের খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে। তো কোনো একটা সময় আমি আসবো আবার ওদের বাড়ি, তখন না হয় দেখানো যাবে। তো সেই দেখা করে বাড়ির ভিডিও আমি আর শ্যুট করিনি, কারণ ভীষণ তাড়ার মধ্যে ছিলাম। আর এই যে বান্ধবীর ছেলে, আমার ছেলেরই বয়সী, 1 বছরের ছোটো, তো ওই আমাকে বাড়িটা চিনিয়ে নিয়ে যাচ্ছে, কারণ আমি ভুলে গিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আবার স্টেশনে। কিন্তু জানেন তো খুব খারাপ লাগছিল, মনে হচ্ছে যেন গেলাম খেলাম আর চলে এলাম। যেতে চাইছিলাম না, কিন্তু মুখের উপর নাও বলা যায় না।
তো চলে আসলাম। মানে খেতে একটু কেমন লাগছিলো এটা ভেবে যে যাবো, একটুখানি বসলাম না, বান্ধবীর সাথে একটু বহুদিন কথা হয় না, একটু গল্প করতে পারলাম না, চলে আসলাম। যাব অন্য কোনো সময়, সব সময় যাওয়ার জন্য বলে। এই তো আমাদের বোলপুরে এখন আপনার দোল আছে, তো তখন যাওয়ার জন্য বলছে, কিন্তু একার সংসারে ফেলে সে আর যাওয়া হয় না। চলুন তাহলে, এই হলো আজকের গল্প সোনাঝুরি হাট নিয়ে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পলাশ ফুলের মালাটা কিন্তু আমি বাড়ি অবধি নিয়ে যাব, কারণ এটা কোনো সুগন্ধ নেই জানেন তো, কিন্তু ওই যে ফুলপ্রেমী মানুষ। চলুন, ভালো থাকবেন, বিদায়।